ভক্তগণ, মায়ের গর্ভ পালন এবং সর্বশেষ সন্তান ভূমিষ্ঠের পরে যখন সন্তান বা পুত্রের মুখ দর্শন করেন মাতৃদেবী, এবং দর্শনের পরে মাতৃ হৃদয়ে বাৎসল্য প্রেমের যে আনন্দ হয়, এই ক্ষেত্রে মা হচ্ছেন আশ্রয় এবং সন্তান হলো বিষয়। ভাগবত শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, যিনি আনন্দ গ্রহণ করেন তিনি হলেন আশ্রয়, আর যিনি আর যার থেকে আমরা আনন্দ গ্রহণ করি তিনি হলেন, অথবা যার থেকে আমরা আনন্দ প্রাপ্ত হই তিনি হলেন বিষয়। এরপরে চৈতন্য ভাগবত সিদ্ধান্ত দিলেন, একজন জন্মান্ধ হচ্ছে বিষয় এবং একজন জন্মান্ধের হাতের যষ্ঠিটি হল আশ্রয়। অর্থাৎ একজন জন্মান্ধ যষ্ঠিটি আশ্রয় করলেই ওই অন্ধ ব্যক্তিটি তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ভাগবত বললেন, আশ্রয় এবং বিষয় তত্ত্ব জগৎজীব যদি জানে, অর্থাৎ আশ্রয় এবং বিষয় তত্ত্ব জানলেই আমরা ব্রজ বিপিনে যুগলের রস নিষ্পত্তি সাধন করে রসভাবে ভাবিত হতে পারবো। বলো না গো রাধে রাধে। সুধীজন, ভক্ত হলো প্রেম ভক্তির ভাবরসের আশ্রয়। ভক্ত হলো আপনারা যারা, এই শুদ্ধ ভক্ত হলো প্রেম ভক্তি ভাবরসের আশ্রয়। আর ওই গোবিন্দ, গোবিন্দ রসকেন্দ্র মৌলি হচ্ছেন বিষয়। অর্থাৎ আপনারা হলেন আশ্রয় আর গোবিন্দ হলেন বিষয়।
তাহলে শ্রীমান নিত্যানন্দ প্রভু হচ্ছেন আশ্রয়, শ্রী গুরুদেব হচ্ছেন আশ্রয়, আর রাধা মাধব হচ্ছেন বিষয়। এরপরে শাস্ত্র বললেন আশ্রয় এবং বিষয়, আশ্রয় এবং বিষয় দুটো থাকলেও জীবের সুখ শান্তি, জীবের আনন্দ অনুভূত হবে না। এখন প্রশ্ন আসতে পারে, একটা এটা কেমন কথা, আশ্রয় বিষয় থাকলেও কেন জীব সুখ আনন্দ, কেন জীব শান্তি পাবে না? চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন, একটি তালাবদ্ধ বাস্কের ভিতরে মণিমাণিক্য, মহামূল্যবান মণিমাণিক্য থাকলেও আমরা ওই বাস্কটির উপরে হাত রাখলে বাস্কের ভিতরের মণিমাণিক্য আমরা হাতে ধরতে পারবো না। অর্থাৎ ওই বাস্কটির তালাটা খুললেই, ওই বাস্কটির তালাটা খুললেই কিন্তু মণিমাণিক্যে হাত রাখতে পারবো। এখন প্রশ্ন, বাস্কের ওই তালাটি খোলা, বাস্কের ওই তালাটি খোলার চাবিটা কি? ভক্তগণ, এখানে ওই যে বাস্কটি, বাস্কটি হলো আশ্রয় এবং বাস্কটির মধ্যের মণিমাণিক্য হলো বিষয়। কিন্তু বাস্কটি তো তালাবদ্ধ, এবং যদি বাস্কের তলার চাবিটা না থাকে, যদি বাস্ক খোলার চাবিটা আমার না থাকে, তাহলে বাস্ক স্পর্শ করে অথবা তালাকে স্পর্শ করে আমি তো বাস্কের ভিতরের মণিমাণিক্য ধরতে পারবো না। তাহলে সেই সুখ আস্বাদনের অথবা সেই মণিমাণিক্য রূপ রস আস্বাদনের চাবিটা কি? তখন ভাগবত বললেন, ওই রসকেন্দ্র মৌলির রস আস্বাদনের চাবিটা হচ্ছে প্রিয়তা। সেই চাবিটা হচ্ছে এই মনের অনুরাগ।
ভক্তগণ, দেখুন কি অভূতপূর্ব একটি বিষয়। শাস্ত্র বললেন আপনি একজন ভজনানন্দী ভক্ত, অর্থাৎ আপনারা সদ্গুরুর দীক্ষা নিয়ে সদ্গুরুর নির্দেশে আপনারা সকলে যুগল ভজনে রত আছেন। আপনারা প্রগতি এবং ভক্তির পথেই আছেন, অর্থাৎ আপনারা সকলে হচ্ছেন আশ্রয় তত্ত্ব এবং ওই উপাস্য তত্ত্ব আনন্দের আনন্দের কেন্দ্র গোবিন্দ হচ্ছে আমাদের জীবনে বিষয় তত্ত্ব। এবং যখন আমরা ভজন করিতেছি আমাদের সাথে গোবিন্দ আমাদের আছেন। কিন্তু সুধীজন, শাস্ত্রজ্ঞ ভক্তজন সদ্গুরুর চরণাশ্রয় করে যুগল ভজন করে আশ্রয় তত্ত্বে থেকেও আপনি আপনারা রসিকেন্দ্র মৌলি রসিক শেখর ওই অনাদির আদি গোবিন্দের রসময় ভাবে ভাবিত হয়ে প্রেম রসে ডুবে যেতে পারছেন না। তার কারণ চাবিটা আপনাদের হাতে, চাবিটা আমার হাতে নেই। ভাগবত বললেন চাবিটা হলো জীবের শুধু সম্বন্ধ সম্বন্ধ তত্ত্বে থাকলে হবে না, জীবকে শুধু আশ্রয় বিষয় তত্ত্বে থাকলেও হবে না। নবলক্ষ গ্রন্থের নিগূঢ় তত্ত্ব হলো এই আশ্রয় বিষয় তত্ত্বের মধ্যে, আশ্রয় বিষয় তত্ত্বের মধ্যে প্রিয়তা বা হৃদয়ের অনুরাগ থাকতে হবে। বলো না গো রাধে রাধে। সুধীজন, এরপরে শাস্ত্র বললেন জননী তার পুত্রকে ভালোবেসে মা আনন্দ উপভোগ করেন, অর্থাৎ বাৎসল্য প্রেমময়ী মা তার সন্তানকে অমৃত দুগ্ধ পান করে, মা তার সন্তানকে তার অমৃত সুধা পান করিয়ে মা যে একটা নির্মল আনন্দ পান। এখানে প্রশ্ন হলো, মা পুত্ররূপ বিষয় হতে আশ্রয় রূপ মা যে নির্মল আনন্দটা পাচ্ছেন, অথচ অথচ মাগো ওই অন্য পাড়ায় আরো অনেক অনেক শিশু আছে, কিন্তু সেই অনেক দূরের শিশুর সাথে মায়ের নিজের গর্ভের, মায়ের নিজের কোলের সন্তানের প্রতি মায়ের যে প্রীতি ভাবনা, অথবা নিজের কোলের সন্তান থেকে মা যে সুখ আনন্দ প্রীতি পান, পাড়ার অন্য শিশুর থেকে মা মা সেই নির্মল সুখ আনন্দ কখনোই পাবেন না। এখন প্রশ্ন, ওই পাড়ার শিশু তো শিশু, মায়ের কোলের শিশু তো শিশু, অর্থাৎ সকলেই তো শিশু, তাহলে পাড়ার অন্য শিশু থেকে মা কেন সুখ আনন্দ পাবেন না? ভক্তগণ, তার কারণ হলো মায়ের গর্ভস্থ সন্তানের প্রতি মায়ের একটা মমতা, মায়ের গর্ভের সন্তানের প্রতি মায়ের একটা প্রিয়তা আছে। শ্রীমদ্ ভাগবত বললেন, পাড়ার অন্য বাচ্চাগুলিকে মায়ের ভালো লাগলেও পাড়ার অন্য শিশুকে মায়ের ভালো লাগলেও পাড়ার অন্য বাচ্চাগুলির প্রতি মায়ের প্রিয়তা প্রিয়তা বা অনুরাগের অভাব আছে। এজন্যই নিজ পুত্রের প্রিয়তার কারণে নিজ পুত্র থেকে মা যতটা সুখ আনন্দ অনুভব করেন মায়ের বাৎসল্যতায়, কিন্তু অন্য সন্তান থেকে মা কখনোই সেই সুখ আনন্দ পান না। তার কারণ তার কারণ ওই একটাই, অন্য সন্তানের প্রতি মায়ের প্রিয়তার অভাব।
আর এই প্রিয়তাই হচ্ছে ভগবানের প্রেম রস আস্বাদনের একমাত্র চাবি। জয় নিতাই গৌর হরিবল। এজন্যই শাস্ত্র বলে দিলেন, আমরাও সঙ্গ করি, আমরাও সঙ্গে গিয়ে হরিকথা শ্রবণ করি, আমরাও সঙ্গে বসে হরিনাম করি, কিন্তু আমাদের ভজনের প্রতি, ভগবানের প্রতি আমাদের প্রিয়তাটা নাই, অর্থাৎ আমাদের চাবিটা নাই। সুধীজন, এজন্যই ভাগবত বললেন, বাস্কের মধ্যে অনেক অনেক মণিমাণিক্য থাকলেও, আমাদের আশ্রয় বিষয় তত্ত্ব থাকলেও আমাদের চাবিটা নাই, আমাদের আশ্রয় বিষয়ের সাথে প্রিয়তা বা অনুরাগটুকু নাই। এখন প্রশ্ন আসবে, প্রিয়তাটা কেমন? এখানে চৈতন্য ভাগবত সিদ্ধান্ত দিলেন, কোন মায়ের কোলে সদ্যজাত বিকৃত বিকলাঙ্গ চেহারার একটি সন্তান ভূমিষ্ঠ হলো, অন্যদিকে ওই রাত্রেই ছিল পূর্ণিমার পূর্ণচন্দ্রের অনিন্দ সুন্দর স্নিগ্ধ জ্যোৎস্নার পৃথিবী আলোকিত। তখন যদি কেউ এসে মাকে বলেন, ও মা গো, ও মা, তোমার কোলের ওই সন্তানটির থেকে দেখো তাকিয়ে ওই চন্দ্রের স্নিগ্ধ জ্যোৎস্না কত মধুর, আর ও মা দেখো তোমার কোলের ছেলেটা কদাকার কি কুৎসিত। ভক্তগণ, সুধীজন, তখন মা দৃঢ়ভাবে দৃঢ়ভাবে বলবে, ওরে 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 ওই কোটি কোটি চন্দ্রের থেকেও, ওরে ওই কোটি কোটি শত সহস্র চন্দ্রের থেকেও, ওই চন্দ্রের জ্যোৎস্না আলোর থেকেও অনিন্দ সুন্দর হচ্ছে আমার বুকের ধন। ওরে সবচেয়ে সুন্দর হচ্ছে আমার খোকার সৌন্দর্য। এখন প্রশ্ন, এর কারণ কি?
চৈতন্য ভাগবত সিদ্ধান্ত দিলেন, গর্ভধারিণী গর্ভধারিণী মায়ের সন্তানের প্রতি মায়ের যে প্রিয়তা আছে, কোটি চাঁদের প্রতি মায়ের সেই প্রিয়তাটা নাই। ঠিক তেমনি শত সহস্র বছর ভজন করেও যদি, ঠিক তেমনি গুরু মন্ত্র পেয়ে যুগল ভজন যদি শত সহস্র বছরও করেন, কিন্তু যদি ভগবানের প্রতি জীবের প্রিয়তা না আসে, তাহলে ভগবান বিষয় তত্ত্ব হলেও, আমরা ভক্ত আশ্রয় তত্ত্ব হলেও, আমরা কেউ গোবিন্দের রস আনন্দ আস্বাদন করতে পারবো না। ভক্তগণ, এই কারণে ভজন করেও, এই কারণে আমরা হরিনাম করেও, এই কারণে আমরা সাধু সঙ্গে হরিকথা শুনেও আমরা আনন্দ রস পাচ্ছি না। এরপরে ভক্তি সন্দর্ভ গ্রন্থে জীব গোস্বামী পাদ স্পষ্ট করে বলে দিলেন, কোন গৃহিণী কোন গৃহিণী খুদকুড়ো খাইয়ে তার বাড়িতে মুরগি মুরগি পালন করে সেই মুরগিকে বড় করলেন। কারণ কিছুদিন পরে মায়ের বাড়িতে মেয়ের জামাই আসবে, সেই মেয়ের জামাইকে মেয়েকে সেই মুরগির মাংস খাওয়ানোর জন্য বড় আদর যত্ন করে খুদ কুড়ো খাইয়ে সেই মুরগিকে বড় করলেন। কিন্তু সুধীজন, এক রাত্রে শিয়াল এসে খোপ থেকে মুরগিটি নিয়ে সেই মুরগিটিকে খেয়ে ফেলল। ভক্তগণ, তাহলে যিনি লালন পালন করলেন, যিনি ওই মুরগিকে পোষণ পালন করলেন, তার আশা ভঙ্গ হওয়ায় তার মনটা অবশ্যই খারাপ হয়ে খারাপ হবে। কিন্তু সুধীজন, অপরদিকে ওই একই বাড়িতে একই বাড়িতে মায়ের ঘরে যদি ঘরে বিড়াল উঠে ওই ঘরের মধ্যে চার পাঁচটি ইঁদুরকে খেয়ে ফেলে বিড়ালে, ভক্তি সন্দর্ভ গ্রন্থ বললেন, ওই একই বাড়িতে শিয়ালে মুরগিটা খেলেও ওই মায়ের বুকে ব্যথা অতটা জাগবে না। কারণ কি? একই ঘরের মধ্যেই তো বিড়াল, একই ঘরের মধ্যেই তো বিড়াল চার পাঁচটি ইঁদুরকে মেরে ফেললো। সেই ইঁদুরের জন্য কেন মায়ের শোক হলো না? এর কারণ হলো ওই মুরগিটার প্রতি ওই মায়ের যে প্রিয়তা মমতা ছিল, বা ওই মুরগিটা লালন পালন করে মায়ের মধ্যে যে প্রিয়তা বা মমতা জেগেছে, ওই ইঁদুরের প্রতি মায়ের প্রিয়তা বা মমতা সৃষ্টি হয় নাই। ভাগবত সিদ্ধান্ত দিলেন, শুধু সম্বন্ধ থাকলে হবে না, এবং সম্বন্ধের বিষয় যে সম্বন্ধের বিষয় তত্ত্ব থাকলেও হবে না, মনটাকে, মনের অনুরাগ প্রিয়তাটা, মনের প্রিয়তাটা, মনের অনুরাগটা ওই ভগবানকে দিতে হবে। কিন্তু মনটা তো আমাদের বৃদ্ধ হয়ে আছে। হ্যাঁ সুধীজন, আমরা তো ভগবানকে মানি, আমরাও তো সদ্গুরুর আশ্রয় নিয়েছি, আমরাও তো সাধু সঙ্গে হরিকথা শুনি, এবং আমরাও কিন্তু একটু পরে হরিনাম করব। কিন্তু সুধীজন, আমাদের প্রিয়তার অভাবে, আমাদের মনের অনুরাগের অভাবে আমরা কেউ রসভাবে রসসাগরে ডুবে যেতে পারছি না। আমরা কেউ রসভাবে রসসাগরে ডুবে ভাবিত হতে পারছি না। কারণ কারণ হলো ভগবানের প্রতি আমাদের প্রিয়তাটাই জন্মায়নি।